যুদ্ধের পরিবর্তে শান্তি বজায় রাখতে পাকিস্তান সংযম দেখিয়েছে বলে জানিয়ে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী বিলাওয়াল ভুট্টো জারদারি বলেছেন, পাকিস্তান ভারতের ২০টি জেটকে চিহ্নিত করেছিল, কিন্তু মাত্র ৬টি ভূপাতিত করেছে এবং বিশ্বশান্তির জন্য সংযম দেখিয়েছে। পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছে এবং বিশ্বকে তাদের প্রতিরোধ ক্ষমতা দেখিয়েছে। মঙ্গলবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজ। সংবাদ মাধ্যমটি বলছে, ভারতের সঙ্গে সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে বিশ্বশক্তিগুলোর প্রতি দ্বিপাক্ষিক বিরোধ নিষ্পত্তিতে হস্তক্ষেপের আহ্বান জানিয়েছে পাকিস্তান। ব্রিটেনের রাজধানী লন্ডন সফরকালে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পিপিপি চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি এ আহ্বান জানান। সেখানে তিনি বেশ কয়েকটি উচ্চ পর্যায়ের বৈঠক করেছেন। বিলাওয়াল একটি প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন, যার উদ্দেশ্য হল ভারতের সঙ্গে সাম্প্রতিক সংঘাত নিয়ে পাকিস্তানের দৃষ্টিভঙ্গি বিশ্বের সামনে তুলে ধরা এবং নয়াদিল্লির অভিযোগগুলোর মোকাবেলা করা। তাদের এই বৈশ্বিক প্রচারণার অংশ হিসেবে দলটি লন্ডন সফর করছে। লন্ডনে পাকিস্তানি গণমাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বিলাওয়াল ভুট্টো বলেন, সংঘাতের সময় আমাদেরই পাল্লা ভারী ছিল। এই সুবিধা থাকা সত্ত্বেও আমরা যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিলাম, এই শর্তে যে ভবিষ্যতে একটি নিরপেক্ষ স্থানে সব উত্তেজনাপূর্ণ বিষয় নিয়ে আরও আলোচনা হবে। তিনি বলেন, যুদ্ধ থামাতে পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছিল, শর্ত ছিল নিরপেক্ষ স্থানে ভবিষ্যতে সব বিরোধপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। তিনি আশা প্রকাশ করেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও তার প্রশাসন এই বিষয়ে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করবে। গুলি করে নামানো ভারতীয় ৬টি যুদ্ধবিমানই পাকিস্তানে বোমা ফেলেছিল এবং সাধারণ মানুষের মৃত্যু ঘটিয়েছিল এমন দাবি করে বিলাওয়াল বলেন, পাকিস্তান ভারতের ২০টি জেটকে চিহ্নিত করেছিল, কিন্তু মাত্র ৬টি ভূপাতিত করেছে এবং বিশ্বশান্তির জন্য সংযম দেখিয়েছে। তিনি বলেন, পাকিস্তান ভারতের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করেছে এবং বিশ্বকে তাদের প্রতিরোধ ক্ষমতা দেখিয়েছে।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
তিনি বলেন, ৬টি ভারতীয় জেট ভূপাতিত করে পাকিস্তান তার শক্তি প্রদর্শন করেছে এবং এখন শান্তি প্রতিষ্ঠা করা প্রয়োজন।